আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকেও চলে আসলাম শাশুড়ী বৌমার vlog নিয়ে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব ভুনা খিচুড়ি রান্না। আমি কখনো রান্না করিনি, আজকেই প্রথম। তো আমি দুইটা পোলাও পাতা ছিঁড়ে নিয়ে যাব এখন গাছ থেকে। তো বৃষ্টি পড়ছে এদিকে, আমার মেয়েকে নিয়ে আসলাম। তো বৃষ্টিতে ভিজেই নিতে হবে, যেহেতু খাবো খিচুড়ি। তো আমি তেলটা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি করে রেখে দিলাম, রসুন রসুনও ছুলে রেখে দিয়েছি। তো পেঁয়াজ কুচিটা আমি দিয়ে দিয়েছি তেলের ভিতরে। তো এখন আমি আদা বাটা দিয়ে দিব, আদা বাটা রসুন বাটা একসাথেই মিক্সড করা। তো এখন পরিমাণ মতো পানি দিব মশলাটা ভালোভাবে কষানোর জন্য। তো হলুদের গুঁড়া দুই চামচ দিয়ে দিব। গুঁড়া মরিচ ইউজ করব না, হালকা গুঁড়া মরিচ দিলে একটু ভালো লাগে, যেহেতু আমার বেবি খাবে তার জন্য আমি গুঁড়া মরিচটা দিব না। তো আমি গরম মশলাটা দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ। তো এখন আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। এখন কাঁচামরিচটা দিয়ে দিব। তো মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি চালটা দিয়ে দিব। চালটা ধুয়ে রেখেছি, চাল ডাল একসাথে মিক্সড করা। তো চালটা আমি ভাজা ভাজা করব। তো এদিকে মেহাজাবিন বলতাছে যে কাকি তুমি কিভাবে রান্না করো আমি দেখব। আমি বলতাছিলাম যে দেখো। তো রসুনের কোয়াগুলো আমি ছিলে রেখেছিলাম, এখন দিয়ে দিলাম এটাতে। তেজপাতা দিতে ভুলে গিয়েছি, এখন দিয়ে দিলাম। তো পরিমাণ মতো পানি দিয়ে দিলাম।
তো আমি এখন পানিটা মেপে দেখব কতটুকু দেওয়া লাগবে, হাত দিয়ে দেখব। তো পানিটা গরম, হাতে তাপ লাগ লাগতাছিল তার জন্য আর কি। তো পরিমাণ মতো হয়ে গিয়েছে, এখন আমি ঢাকনা দিয়ে দিলাম। তো বলক এসে গিয়েছে, তার জন্য ঢাকনাটা উঠিয়ে নিলাম। তো যে সকল আপু ভাইয়েরা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন আমার ভিডিওটি, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ফেসবুক পেজ থেকে নতুন যারা দেখছেন, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। দেখেন বৃষ্টি পড়ছে, বৃষ্টির দিন যদি খিচুড়ি না খাই তাহলে কি আর হয়। এদিকে সিফাদও বলতাছিল যে খিচুড়ি রান্না করো, তো আমি কখনো রান্না করিনি, আজকেই প্রথম। দেখেন ভুনা খিচুড়ি করতে গিয়ে একটু আঠালো হয়ে গিয়েছে। তো যাক, যেরকম হয়েছে আলহামদুলিল্লাহ। তো আমার ভিডিওটি বেশি বড় করি না, ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ করবেন, কেউ স্কিপ করে দেখবেন না। তো আজকে রান্না কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন। আপনাদের ছোট্ট একটা লাইক হাজারো মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। আজকে ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।